দু হাজার সালে, শুধু দু হাজার সাল নয়, যখন আমি এই ডিপার্টমেন্টে আসি দু হাজার চোদ্দ সাল, দু হাজার চোদ্দ সালে আমার গাড়ির সামনে দেখবেন একটা বোর্ড লাগানো আছে, বোর্ড, লাল বোর্ড লাগানো আছে, দেখবেন গাড়িটার সামনে ওয়ার্ল্ড হিউম্যান রাইটস কাউন্সিল বলে লেখা আছে, আর নিচেই লেখা আছে দেখবেন ন্যাশনাল প্রেসিডেন্ট, বিশ্ব মানবাধিকার পরিষদের ওয়ার্ল্ড হিউম্যান রাইটস কাউন্সিলের আমি একজন ন্যাশনাল প্রেসিডেন্ট দিল্লিতে। তো বেশ কিছু তথ্য আমার কাছে জানা ছিল। তো দু হাজার চোদ্দ সাল পনেরো সালে যত আমি বক্তব্য দিয়েছিলাম, তিন ঘন্টা চার ঘন্টা যা বক্তব্য দিয়েছিলাম, বক্তব্যের মাঝে এক মিনিট কি দু মিনিট আমি একটা কথা বলতাম, তখন মানুষ গুরুত্ব দিত না। কিরকম বলতাম যে প্রিয় শ্রোতামণ্ডলী, আজকের আপনারা ওয়াজ শোনার পর কালকে সকালে বাড়ি যাবেন, বাড়িতে গিয়ে দয়া করে আপনি বাড়িতে গিয়ে দয়া করে আপনার জন্ম certificate, Aadhaar card, voter card, PAN card, জমির দলিল, passport, driving licence, panchayat certificate, residential certificate, আর উনিশশো একাত্তরের আগে আপনি অথবা আপনার বাপ ভারতবর্ষে জন্মগ্রহণ করেছেন এমন কোন দলিল, বাষট্টির রেকর্ড, বত্রিশের রেকর্ড, যে কোনো একটা জোগাড় করে রাখবেন। এ কথাটা আমি বলেছিলাম এক জায়গায়। তো পট করে একজন বয়স্ক বয়স্ক লোক অতগুলো লোকের সামনে আমাকে বলেছিল যে আপনি কোরআন হাদিসের ওয়াজ করছেন আর এইসব কথা বলছেন কেন, আপনি কোরআন হাদিস বলুন। চার ঘন্টা ওয়াজ করেছি কোরআন হাদিসের উপরে, গুরুত্ব দেয়নি, এইটা বলেছি ওর কাছে এটা খারাপ লেগেছে। তা আমি বললাম, বাবা আমার এই কথাটা একদিন কানে লাগবে বাবা। এখন বুঝতে পারছেন তো? এখন বুঝতে পারছেন? আজ থেকে এগারো বছর আগে বলেছিলাম বেশিরভাগ মুসলমানদের কাগজের বানান ভুল, বেশিরভাগ মুসলমানদের। সে ইচ্ছাকৃত হয়েছে কি অনিচ্ছাকৃত হয়েছে সৃষ্টিকর্তা আল্লাহ ভালো জানে। দেখবেন জন্ম সার্টিফিকেটে লেখা আছে মোহাম্মদ আব্দুল গফফার মোল্লা, জন্ম সার্টিফিকেটে। আধার কার্ডে উঠেছে আব্দুল গফফার মোল্লা, এমডি মোহাম্মদটা বাদ। ভোটার কার্ডে উঠেছে আব্দুল গফফার, মোল্লাটা বাদ। আবার রেশন কার্ডে উঠেছে মোল্লা আব্দুল গফফার, শোনেন। আবার জমি রেকর্ডে উঠেছে গফফার মোল্লা। এবার ওই লোকটা বুড়ো বয়সে হজ করতে যাবে, পাসপোর্ট লাগবে, আর রুবিতে পাসপোর্ট করতে গেছে, এখন ডকুমেন্টস গুলো চেয়েছে অফিসার যে আধার কার্ড ভোটার কার্ড দেন, তো দেখছে আধার কার্ডের নাম আলাদা, ভোটার কার্ডের নাম আলাদা। বললো চাচা আপনার পাসপোর্ট এখন হোল্ডে রইল। উনি এবার করছেন কি, লোকের বলে বলে বাড়াচ্ছে, দেখেছো হিন্দু অফিসার বলে আমার হজে যাওয়ার পাসপোর্ট করলো না। ঠিক না বেটি? ওরে বোকা, তুমি নিজেই তো ভুলটা করেছো।
তুমি নিজেই ভুলটা করেছো। তোমাকে আজ থেকে বহুদিন আগেই বলেছিলাম, এই নামের বানান আবার কি স্পেলিং বানান যদি ভুল থাকে, ভাওয়েলের যদি উল্টো পাল্টা হয়, vowel A E I O U যদি উল্টো পাল্টা হয়, তাও রিজেক্ট হয়ে যাবে পাসপোর্ট করতে গেলে। এখানে কেউ পাসপোর্ট করেছেন ভাই আপনারা? পাসপোর্ট করতে গেলে দেখবেন একটু অক্ষরের যদি এদিক ওদিক হয় ঝামেলায় পড়ে যাবে। এখনো সময় আছে, বাড়িতে গিয়ে এগুলোকে চেঞ্জ করবেন। যদি নামের প্রবলেম থাকে এখনো সময় আছে, ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট দিয়ে কোর্ট থেকে এফিডেভিট করে রাখবেন, যিনিই মোহাম্মদ আব্দুল গফফার মোল্লা, তিনিই আব্দুল গফফার মোল্লা, তিনিই মোল্লা আব্দুল গফফার, একই ব্যক্তি। দয়া করে করে রাখবেন, নইলে আগামী দিন আরো ক্ষতির জায়গায় পৌঁছে যাবেন। অনুরোধ করে কথাগুলো বলে গেলাম, কারণ আমি শুধু ধর্মীয় ওয়াজ করব, নামাজ পড়ো রোজা রাখো, এ কথার সাথে সাথে আপনি পৃথিবীতে কি করে বাঁচবেন সে কথাটাও বলার দায়িত্ব আমার। ঠিক না ঠিক? আপনার দায়িত্ব আমার কথা বলা, যে আপনি কিভাবে পৃথিবীতে বাঁচবেন, ভারতবর্ষে থাকবেন কিভাবে, সে দায়িত্ব আমার বলার, সচেতন করার দায়িত্ব। শুধু নামাজ পড়লে রোজা রাখার কথা আমার বলতে হবে, সাথে সাথে এই কথাগুলো আমাকে বলতে হবে। বাবা বাড়িতে গিয়ে একটু ভাববেন। চলো না গিয়ে যাই। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু কি, কিসের উপর আজকে আলোচনা করব? চলো শর্ট টাইমের ভিতরে টু the পয়েন্টের উপরে তিনটে বিষয়ের উপরে আলোচনা করব। তিনটে বিষয়, বেশি নয়, খুব লম্বা চওড়া আলোচনা নয়, টু the পয়েন্টের উপরে তিনটে বিষয়। কি কি? এক নাম্বার, যার দেওয়া পৃথিবীতে বাস করি, যার দেওয়া সূর্যের কিরণ গায়ে লাগাই, যার দেওয়া চাঁদের প্রতিফলিত রশ্মি রাতে ব্যবহার করি, যার দেওয়া আকাশের পানি পান করি, যার দেওয়া জমিনের তলা থেকে পানি তুলে পান করি, যার দেওয়া অক্সিজেন ফিরি ফিরি নেই কার্বন ডাইঅক্সাইড ছেড়ে দিই, যার দেওয়া জমিনে ঘর বেঁধে থাকি, চাষ করে খাই, এ সমস্ত অবদান কার? জোরে বলুন। তাই জীবনের সব ক্ষেত্রে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মাথা নত করব, সাজদা দেব, ভিক্ষা চাইব একমাত্র শুধুমাত্র কার কাছে? ব্যাস, এটা যত তাড়াতাড়ি বুঝতে পারবেন তত তাড়াতাড়ি আমার বক্তব্য আপনাদের বোধগম্য হবে। It is my concept. চলো আজকে প্রথমে আলোচনা হবে আল্লাহর পরিচয়। কি বললাম? আল্লাহর পরিচয় হলো এই কোরআনে আছে মাত্র চারটি। কটি কটি কটি? চারটি। আল্লাহর পরিচয় হলো চারটি, কোরআনে আছে। আল্লাহর পরই স্থান হলো নবীদের। কাদের কাদের? Not only নবীর, নবীদের। নবীদের পরিচয় হলো মাত্র তিনটি। কটি? তিনটি। এবার আসছি আমাদের পরিচয়। এই কোরআনে আছে মাত্র দুটি।
তো আজকের আমি শর্ট টাইমের ভিতরে টু the পয়েন্টের উপরে আল্লাহর পরিচয় চারটি, নবীদের পরিচয় তিনটি, আমাদের পরিচয় মাত্র দুটি। এই তিনটি বিষয়ে যদি আপনাদেরকে বোঝাতে পারি, কষ্ট করে আমার আশাটাও সার্থক, আপনাদের এই কষ্ট করে জলসা দেওয়াটাও সার্থক। ঠিক না মেটি? চলুন শুরু করছি। আল্লাহর পরিচয় কটা বলেছি বাবা? চারটে। কি কি? আল্লাহ নিজেই বলছেন। কি বললাম? কুল। কুল নয়, কয় হস্যউল কুল, কয় বয় হস্যউল কুল, দুটো কুলের মধ্যে পার্থক্য আছে গো বাবা। কওয়ালা ইয়াকুলু থেকে কুল মানে বলো, আকালা ইয়াকুলু থেকে কুল মানে গেল বা খাও। এজন্য যেই ইমামের কোরআন পড়া সহি নেই, ওই ইমামের পেছনে নামাজ পড়া সহি নেই। নামাজ পড়তে গিয়ে আমরা কি ভুল করি শুনে নিন, মা বোনেরা শুনে নিন। মা বোনেরা শুনছে না? ওদের বসার কি পর্দা করেছেন নাকি? আচ্ছা যাই হোক, মা বোনেরা শুনে নিন, মা বাবাজিরা শুনে নিন। নামাজ পড়তে গিয়ে আমরা কোরআনের সব থেকে ছোট্ট সূরাটি বেশিরভাগ পড়ি কি? ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। ওয়ানহার, এ গলার ভেতর থেকে হে এটা উচ্চারণ করবেন। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, এর মানে হচ্ছে নবী তুমি তোমার রবের জন্য নামাজ পড়ো এবং ওয়ানহার কুরবানি করো। আর আমরা উচ্চারণ করি কি? ফাসাল্লে লিরাব্বিকা ওয়ানহার, এর মানে শুনবেন, নবী তুমি তোমার রবের জন্য নামাজ পড়ো, ঝোড়া কোদাল নিয়ে খাল কাটো। কোথাকার মানে কোথায় গেল? আর একটা বলছি ভুল দেখুন, নামাজ পড়তে গিয়ে আমরা কি বলি? আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। এ গলার ভেতর থেকে এটা উচ্চারণ করবেন, আলহামদুলিল্লাহ। এর মানে কি? সমস্ত প্রশংসা আল্লাহ তোমার। আর আমরা উচ্চারণ করি কি? আলহামদুলিল্লাহ। এর মানে শুনবেন, সমস্ত ছেঁড়া জামা কাপড় আল্লাহ তোমার। হয়েছে? আর একটা ভুল বেরোচ্ছে দেখুন, রমজান মাসে ভোরের বেলা যে খাবারটা আপনারা খান ওকে কি বলেন? জোরে বলুন, সেহরি। শব্দটা সেহরি নয়, শব্দটা হলো সাহারি। দন্তেশ্বয় একার নয়, দন্তেশ্বয় আকার। আচ্ছা চলুন তো দেখি সেহেরি আর সাহারির মানেটা কি। সিনে জেদ দিলে, দন্তেশ্বয় একার দিলে সেহেরুন মানে হলো জাদু করা, জাদু করা। আর দন্তেশ্বয় আকার দিলে সাহারুন শব্দের অর্থ হলো আরবি ভাষায় রাতের শেষ অংশের খাবারকে আরবিতে সাহারি বলে, সেহেরি নয়। তাহলে শব্দটা কি হওয়া উচিত? সেহেরি না সাহারি? ভুলটা ভাঙলো কেন? মাদ্রাসার ক্যালেন্ডার গুলোতে সেহেরি লেখেন?
কেন লেখেন? আর সেগুলো খেয়াল করেন না। কি বলবো, চলুন এগিয়ে যাচ্ছি। মাদ্রাসার ক্যালেন্ডার গুলোতে লেখা আছে সেহরি, ইফতার ও সেহরি, লেখা না না ইফতার সেহরি। আমি একজন টিচারকে ধরেছিলাম, একটা ক্যালেন্ডার হাতে পেয়েছি, আর ওর হেড অফ the ডিপার্টমেন্টের নাম লেখা আছে, ফোন নাম্বার দেওয়া আছে। আমি ফোন করলাম যে ভাই, আপনি যে লিখলেন সেহেরি ও ইফতারের সময় তালিকা, তো সেহেরি আপনি কি আলেম? বলছে আমি মুফতি সাহেব বলছি, মাদ্রাসার হেড টিচার। তা আমি বললাম ভাই আমি আব্দুল্লাহিল মারুফ বলছি। বলছে হ্যাঁ বলুন হুজুর কি ব্যাপার? তা বললাম বাবু এই শব্দটা, বলছে হুজুর আমরা খেয়ালই করিনি, আমাদের মাথায় ছিল না, আগামী বছর যখন ক্যালেন্ডার ছাপাবো এটাকে অবশ্যই চেঞ্জ করব। এটা একজন শিক্ষিত মানুষের কাছে মারাত্মক বড় ভুল। চলুন আর একটা শব্দ বলছি শুনুন, চমকে যাবেন, টাটকা ভুল। স্বামী স্ত্রী সংসার করতে গিয়ে আপনারা ঝগড়া হয় স্বামী স্ত্রী মাঝে মাঝে, ঝগড়া করতে করতে দেখবেন স্বামী তার স্ত্রীকে ইসলামিক একটা শব্দ বলে, ইসলামিক একটা শব্দ ইউজ করে স্বামী তার স্ত্রীকে ডিভোর্স দেয়, ডিভোর্স দেয়। শব্দটা কি বলুন তো একটু জোরে বলুন, জোরে বলুন। তালাক। বউ যাবে না, ভয় নেই, আমি এখানে বসে আছি। অনেকে টেনশনে বলতে পারছেন না ভয়তে, বউ যাবে না। শব্দটা বলেন তালাক। খবরদার, শব্দটা তালাক নয়, তালাক নয় শব্দটা, শুনে যান। শব্দটা হলো তলাক। তলাক কি বললাম? তলাক। বলো আরবি উচ্চারণ কি? তোয়ে লামালিফ কপ। বাংলা উচ্চারণ কি? তয়ে বয় লয়াকার ক। তলাক মানে পৃথক দেওয়া, ছেড়ে দেওয়া, ডিভোর্স দেওয়া। আর তেল আমালিফ কপ, তয়াকার লয়াকার ক, তালাক মানে জুড়ে যাওয়া, মিলিত হওয়া, একত্রিত হওয়া, জমা হওয়া। আমরা তলাক না বলে সব তালাক বলি। বাবা বাবা, এই জন্যই আমি বক্তব্যের শুরুতেই বলেছিলাম এক ঘন্টা লেকচার দিতে গেলে তিন ঘন্টা স্টাডি করতে হবে। এমনি বলি নাই বাবা। চলুন, সোনার লোকের অভাব, তো আমার কপাল খুব ভালো, আপনারা যে এতক্ষণ অ্যাটেনশন নিয়ে বসে আছেন, আপনাদের কি বলে ধন্যবাদ দেব, আমার ভাষা হারিয়ে গেছে। অসুবিধা হচ্ছে বাবা? চলুন, বাংলাতে অনেক শব্দ আছে, বাংলাতে অনেক শব্দ আছে। জ্বালা, বর্গিন জয় একার লয় একার জ্বালা, বর্গিন জয় বয় একার লয় একার জ্বালা, দুটোই জ্বালা, একটা যন্ত্রণা জ্বালা, একটা পানির জ্বালা। কমল, কৌকার মোলা কমল, কমল কমল, কৌকার মোলা কমল মানে নরম, আর কমলা কমল মানে পদ্ম ফুল। ধ দন্তন্য ধন, ধ কাপ দন্তন্য ধন, দুটো কিন্তু এক নয়। জ্ঞানী গুণী বুদ্ধিজীবী মানুষ বাড়ি থেকে ভাববেন। ইংরাজিতে অনেক শব্দ আছে, আর ওদিকে গেলাম না। আল্লাহর পরিচয় চারটে কি কি? এক নাম্বার, এজন্য আমি বলতে চেয়েছি কি, উচ্চারণের পার্থক্য হলে মানেও পার্থক্য। তরুণ এবার বলে দিচ্ছি তলাক শব্দটা কোথায়, তালাক শব্দটা কোথায় আছে। এই কোরআনের ভিতরে তলাক শব্দ সব জায়গায় আছে। তালাক শব্দটা তেল আমারই কপ, তালাক শব্দটা কোরআনের টোটাল কোরআনের এক জায়গায় আছে, এক জায়গায়। শুনে নিন, বলে দিচ্ছি, এটা হিফজ না, ও নাজরা কোরআন শরীফ। এই দেখেন তালাক শব্দটা কোরআনের আছে মাত্র এক জায়গায়, চব্বিশ নম্বর পাড়ায়, সূরার নাম সূরায়ে মুমিনের পনেরো নম্বর আয়াত। এই দেখুন কি আছে হুজুর, দেখুন তো, তেল আমালিক কপ, দেখুন তো বাবা, তেল আমালিক কপ, এই একটা জায়গায় আছে গো বাপ। কোরআনের উপরেই তো গবেষণা, সেজন্যই আপনাদেরকে বলছি বাপ, একটু ধৈর্য সহকারে শোনো। আল্লাহর পরিচয় চারটে কি কি? এক নাম্বার, আল্লাহ বলছেন কুল, নবী তুমি বলো, হুয়াল্লাহু আহাদ, সে আল্লাহ হলেন একক। দুই নাম্বার, আল্লাহুস সামাদ, আল্লাহ হলেন অমুখপেক্ষী, আল্লাহ কারোর মুখপেক্ষী নন, সারা পৃথিবী তার মুখপেক্ষী। তিন নাম্বার, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, আল্লাহ কাউকে জন্ম দেয়নি, আল্লাহ কেউ কেউ জন্ম দেয়নি। চার number, it is very very important, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সমকক্ষ কেহই নেই। এই হলো আল্লাহর চারটে পরিচয়। আচ্ছা, এই যে সূরাটি পড়লাম, এই সূরাটি আপনাদের অনেকের মুখস্থ নেই? বলুন না, একটু বলুন না। তা আমি পড়লাম কি করতে? চারটে কারণে, চারটে কারণ। এক নাম্বার হলো এই সূরাটি আল্লাহর পরিচয়, সেটা জানিয়ে দিলাম। দু নাম্বার পয়েন্ট, এই সূরাটির আরবি ভাষায় বাংলায় ট্রান্সলেট করে বলে দিলাম। তিন নাম্বার, এই সূরাটির মধ্যে চারটে ধর্ম বেরিয়েছে, চারটে ধর্ম, মুশরিক, ইহুদি, খ্রিস্টান, ইসলাম, চারটে ধর্ম বেরিয়েছে। এবার আসছি এই চার নাম্বার পয়েন্ট, এই সূরাটি পড়লে কি হবে শুনে নিন। আল্লাহর নবী বলেন, আল্লাহ রসুল বলেছেন, কোন ব্যক্তি যদি তিনবার কবার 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 তিনবার কুল হুয়াল্লাহ সূরা পাঠ করে, তিনবার যদি কোনো ব্যক্তি কুল হুয়াল্লাহ সূরা পাঠ করে, ওই ব্যক্তির নামায় আমল নামায় এক খতম কোরআন শরীফ পড়ার সওয়াব আল্লাহ লিখে দেবে।
শুধু তাই নয়, আল্লাহর নবীর কাছে একজন ব্যক্তি এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কোরআনকে খুব ভালোবাসি। আল্লাহর নবী বললেন সুবহানাল্লাহ। তারপরে লোকটি বললেন, গোটা কোরআনের ভিতর থেকে একটা সূরাকে আমি অত্যন্ত ভালোবাসি এবং সেই সূরাটি আমি সর্বদাই পড়তে থাকি। আল্লাহর নবী বললেন, সেই সূরাটির নাম কি একবার বলো। আল্লাহর নবীর কথা শুনে সাহাবীটি বললেন, সেই সূরাটির নাম হলো কুল হুয়াল্লাহ সূরা। আল্লাহর নবী বলেন, এই কুল হুয়াল্লাহ সূরাকে বেশি ভালোবাসার কারণে কিয়ামতের মাঠে আল্লাহ জান্নাতুল ফেরদাউস লিখে দেবে। আরেকটা বলছি, আল্লাহর নবী বলেছেন, শুনে নিন মুরব্বীরা, মুরব্বীরা বাবাজিরা শুনে নিন, আপনারা এটা প্র্যাকটিক্যাল করবেন। কি বাবা কি বলছেন? কিছু বলছেন বাবা? হ্যাঁ, আমার আমার জন্য না বাবা লাগবে না, আমি সুগার রুগী, আমার কিচ্ছু লাগবে না। না না না, থাক থাক বাবা। আসলে আমি না বাবা সুগার রুগী তো, মানে যখন ওয়াজ নসিহত আলোচনা করি তখন মানে খেয়াল থাকে না আমার। আপনারা আমার জন্য একটু দোয়া করেন, আল্লাহ যেন ইমান নিয়ে থাকতে পারি, ইমান নিয়ে কবরে যেতে পারি। আমার মায়ের দুটো আদেশ ছিল বাপ, আমার মা পৃথিবী ছেড়ে চলে গেছেন। আল্লাহর নবী আবু বাকার, ওমর, উসমান, আয়েশা, খাদিজা, ফতেমার সঙ্গে বহুবার স্বপ্নে দিদার হয়েছিল আমার মায়ের। তো আমার মা মৃত্যুর আগে বলে গিয়েছিলেন, আব্বা তুমি আমার একটি মাত্র সন্তান, তুমি আমার সঙ্গে প্রতিজ্ঞা করো, প্রতিজ্ঞা করো যতদিন তুমি ওয়াজ নসিহত করবে পৃথিবীর মানুষের কাছে, আমার সঙ্গে দুটো ওয়াদা করো। কি? এক নাম্বার, তুমি বেওজুতে ওয়াজ করতে পারবে না। কাজেই এই এই একত্রিশ বছর জলসা জীবনে আমি কোনোদিন বাপ বেওজুতে ওয়াজ করিনি, আজও তাই। আর দু নাম্বার, তুমি আমার সঙ্গে ওয়াদা করো যে জীবনে কোনোদিন ঘন্টা ধরে ওয়াজ করবে না, ঘন্টা ধরে মানে ঘন্টা ধরে, টাইম ধরে। তা আমি বললাম, মা এটা যেন কিরকম হলো, এটা কিরকম হলো? বলছে ধরো, আমাকে বোঝাচ্ছেন, ধরো জলসা কমিটি তোমাকে বলল তোমার টাইম দশটা থেকে বারোটা, তুমি দশটায় উঠলে বারোটায় নামলে, শুধু কোরআন আর হাদিস বলেছ, উল্টো পাল্টা কোনো কথা বলনি, শুধু কোরআন হাদিস বলেছ, একটা কথাই শ্রোতার কানে যায়নি, আমলই হয়নি, কিন্তু আধা ঘন্টা বেশি বলেছ, আধা ঘন্টা বেশি বলেছ। দেখা গেল ওই আধ ঘন্টার ভিতরে আল্লাহ পাক তোমার জবান থেকে এমন কিছু শব্দ বাক্য বের করিয়ে নেবে যেটা শুনে কিছু মানুষ আমল করবে, পরিবর্তন হবে। ওই দু ঘন্টা ওয়াজ করেছো, বেকার হয়ে গেছে। আধ ঘন্টা বেশি বলেছো, ওর ভিতর থেকে যে কথাটা লোকের কানে লেগে প্র্যাকটিক্যাল আমল করা শুরু করেছে, ওর ওসিলায় তুমি কিয়ামতের মাঠে নাজাত পাবে। এজন্য বাবা আমি কোনোদিন ঘড়ি ধরে ওয়াজ করি নাই, কোনোদিন। দু আল্লাহর চিন্তা করবেন না, কমিটির একটা টাইম আছে, এবার দু দশ মিনিট আধ ঘন্টা এদিক ওদিক হবে, অসুবিধা হবে বাবা? হ্যাঁ চলেন। আমি এজন্য একটা করেই জলসা নিই, এখন একটা করে জলসা নিই, নটা থেকে বারোটা, তিন ঘন্টা আলোচনা করি। অনেক বক্তা ভাই আছেন তারা দেড় ঘন্টা দু ঘন্টা এর বেশি ওয়াজ করে না। আমি নটায় উঠি, বারোটায় নামি, কখনো বারোটা সাড়ে বারোটা হয়ে যায়, অত দেখি না। আল্লাহর কোরআন নিয়ে বসেছি বাপ, আল্লাহকে খুশি করার জন্য। আপনারা বসেছেন আল্লাহকে খুশি করার জন্য, ঠিক না বেঠিক বাপ? চল।